Hi what's up, আমরা অলরেডি আইসা পড়ছি এশিয়া বাণিজ্য মেলা। সো এটা হচ্ছে আপনার আগারগাঁওয়ে শুরু হয়েছে। সো যারা মেট্রো রেল দিয়ে আসবেন, বিজয় সরণি ক্লাস বিজয় সরণি মেট্রো রেল থেকে নামা 5 মিনিট হাঁটার পরেই আপনারা এশিয়া বলতে এশিয়া বাণিজ্য মেলাতে আসা পড়তে পারবেন। এটা হচ্ছে আপনার আগারগাঁও পড়ছে। সো এটার ভিতরে যত কিছু আছে সব কিছু আপনাদের ঘুরে টুরে দেখবো। সো ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখতে থাকেন। So let's go. So চলো সেকেন্ড আজকে সো আমি না লোক সংখ্যাও বেশি, দেখা যাক। মেলার ভিতরে অলরেডি ঢুকে গেছি। সো ওই দিক দিয়ে সামনে যে গেট আছে, সো এই গেট দিয়ে ঢুকবো কিছুক্ষণের ভিতরে। সো কাছে মাইক্রোফোন না থাকার কারণে মনে হয় একটু সাউন্ড কোয়ালিটি একটু বেশি আসতে পারে। সো চলো ভিতরে যাই আমরা।
সো এটা হচ্ছে আপনার এশিয়া বাণিজ্য মেলা, ঢাকা আগারগাঁও। তো এটার
তো সবাই দেখতে পাচ্ছেন অলরেডি আমরা বাণিজ্য মেলার এশিয়া বাণিজ্য মেলার ভিতরে যাইতেছি। সেকেন্ড তাড়াতাড়ি। সো ভিতরে কি কি আছে সো সবকিছু দেখাই যাচ্ছি একই ভিডিওতে। সো সবাই খালি একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন। সো বিউটিফুল। নাই নাই নাই, চলো চলো। বুঝছো, মাইক্রোফোন থাকলে সবচেয়ে সুবিধা। সো দেখতেই পাচ্ছেন বর্তমানে আপনার
ভিতরের অংশ, ওই দিক দিয়ে যারা আপনার কসমেটিক্স বা অন্যান্য জিনিস আছে সবগুলো ওইদিকে পাওয়া যাবে আর কি ভিতরে। তো আমরা দরকার নাই, তো আমরা যাইবো না। তো বাইরে থেকে আমরা ফুল ভিডিও দেখাইতেছি। ইউডিসি কমপ্লেক্সের ভিতরে
কি মানুষ, ঢাকার সকল মানুষ শুক্রবার পেয়ে ছুটির দিন পায়া সবাই আসছে। এশিয়া বাণিজ্য আর গাইস ওইটা হচ্ছে আপনার ওই উপর দিয়ে মেট্রো রেল যাইতেছে।
মধু এবং পিওর কালোজিরা পাওয়া যাচ্ছে। ধন্যবাদ সবাই।
হ্যাঁ, ওইটা হচ্ছে আপনার রাত্রের বাণিজ্য মেলা। সো এশিয়া বাণিজ্য মেলা দিনের তো দেখাইলাম, আর রাত্রের ভিউ এটা
মেলার অভ্যন্তরে এলোমেলোভাবে আপনারা যারা গাড়ি বাইক পার্কিং করে রেখেছেন, আপনারা আপনাদের গাড়িগুলো বাইকগুলো পার্কিং এ নিয়ে যান।
হচ্ছে আপনার রাতের ভিউ। আর দিনের ভিউ তো আপনাদেরকে দেখাইলামই।
আমাদের এখানে যথেষ্ট নিরাপত্তা সহকারে পার্কিং এর ব্যবস্থা আছে।
ওইখান থেকে টিকিট কেটে নিবেন।
মেলায় আগত অতিথিবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি।